নেট, প্লাস্টিক নেট তিন ধরনের প্লাস্টিক নেট হয়ে থাকে। একটি হচ্ছে হাফ ইঞ্চি, একটি হচ্ছে এক ইঞ্চি, একটি হচ্ছে জিরো সাইজ। দর্শক, অনেকেই ছোট ছোট ছিদ্রওয়ালা নেট খুঁজে থাকেন। যদি আপনি ছোট ছিদ্রওয়ালা নেট খুঁজে থাকেন তাহলে আপনারা এই নাম্বারিং প্লাস্টিক নেটের বেড়াগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো একেবারেই numbering. Plastic net half inch, এক ইঞ্চি এবং জিরো সাইজ, তিনটি ভিন্ন ভিন্ন গ্যাপ রয়েছে। তবে এই প্লাস্টিকগুলো দাম কিন্তু সবগুলোরই একই রয়েছে। এই নেটের বেড়াগুলো আমরা বিক্রি করছি চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা প্রতি স্কোয়ার ফুট। এটি হচ্ছে এক ইঞ্চি ফাঁকা। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এক ইঞ্চি ফাঁকা প্লাস্টিক নেটটি। যারা মুরগির সেটে বিছানা হিসেবে ব্যবহার করতে চান তারা কিন্তু এই এক ইঞ্চি ফাঁকাটি নিয়ে থাকেন। আর যারা ছোট ছোট বাচ্চার সেটে ব্যবহার করতে চান তারা কিন্তু এই হাফ ইঞ্চি বা জিরো সাইজের নেটগুলো নিয়ে থাকেন। জিরো সাইজ এবং হাফ ইঞ্চি এই নেটের বেড়াগুলো সর্বোচ্চ আপনি হাইট নিতে পারবেন পাঁচ ফিট। আর এক ইঞ্চি ফাঁকা যেটি, এই এক ইঞ্চি ফাঁকা এই প্লাস্টিকটি সর্বোচ্চ হাইট নিতে পারবেন আট ফিট পর্যন্ত। আমরা এগুলো বাংলাদেশের যে কোনো জেলা শহরে কুরিয়ার করে থাকি। কুরিয়ার করার নিয়ম হচ্ছে, যদি আপনি এগুলো নিতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আমরা এই পণ্যগুলো আপনার জেলা শহরে পৌঁছে দিব। এই প্লাস্টিক নেটের বেড়ার জন্য সরাসরি ফোন করতে পারেন আমাদেরকে zero one seven three eight four one six five five eight. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভয়েস দিতে পারেন। প্লাস্টিকের নেটের পাশাপাশি আপনারা যদি জিআই নেট খোঁজাখুঁজি করেন, আমি আপনাদেরকে জিআই নেটগুলোও দেখাচ্ছি। এই জিআই নেট দশ নাম্বার, বারো নাম্বার, চোদ্দো নাম্বার, ষোলো নাম্বার, আট নাম্বার, এই নেটগুলো কিন্তু রয়েছে আমাদের কাছে। আপনারা চাইলে এই জিআই নেটের বেড়াও আমাদের কাছ থেকে বিভিন্ন গ্যাপে অর্ডার করে নিতে পারবেন। তাই আপনার কোনটি প্রয়োজন সেটি অর্ডার করুন, আপনার জেলা শহরে নিয়ে নিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।